একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে আমার বাড়ির একটা বেস্ট পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। ভালো পায়রা যারা চিনতে যাচ্ছেন, ভালো পায়রা যারা খোঁজ করেন, চলুন আজকে ভিডিওটা দেখুন। আর ভালো পায়রা কীভাবে বাছাই করতে পারেন দেখুন, আমি ফটাফট বলে দেবো, পয়েন্টগুলো শুধু দেখবেন। আর একটা বিষয়, কারো যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা কিনা পায়রা চেনার ক্ষেত্রে যদি কোনো কনফিউশন থাকে বা চিনতে অসুবিধা হচ্ছে, তো আমার ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 8116597599, এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা WhatsApp ফটো পাঠাতে পারেন, আমি আমার তরফ থেকে হেল্প করে দেওয়ার চেষ্টা করব। পায়রা বিক্রি সম্বন্ধিত, কেনাবেচা সম্বন্ধিত কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন না। নাম্বারটা আমি একমাত্র দিলাম যারা কিনা পায়রা চিনতে পারছে না, পায়রা চেনা সম্পর্কিত বিষয় সম্বন্ধে। হ্যাঁ, কেনা বেচার ক্ষেত্রে আমি পায়রা সেরকম কেনা বেচা করি না, মাঝে মাঝে ভিডিও বানিয়ে দিই যারা হচ্ছে ভিডিও বিক্রি করতে চায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো এবার আমি দেখিয়ে দিচ্ছি যে ভালো পায়রার ক্ষেত্রে কি সবার আগে ম্যাটার করে। এই আমার একটা পায়রা, এটা দুর্ধর্ষ পায়রা, নো ডাউটলি দুর্ধর্ষ পায়রা। পায়রাটা সিঙ্গেলে সিঙ্গেলে 6 ঘন্টা দম করেছে, সিঙ্গেলে 6 ঘন্টা দম করেছে, কিন্তু 5 ঘন্টা 6 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা এরকম সিঙ্গেলে দম করে দেয়। আর পার্টনার পেলে সে পায়রা এ পায়রা আরও দম করে, বুঝতে পেরেছেন? যেহেতু পায়রা আমি ইনফরমেশন বলবো সেজন্য এর দমটা আমি বলে দিচ্ছি। পায়রার দম বলা বা কিছু এগুলো আমার ঠিক পছন্দ হয় না, এগুলো আলাদা রকম শোনায়। পায়রার দম বলা, যারা কিনা পায়রার দম বলে দেয় যে এই পায়রা 7 ঘন্টা 8 ঘন্টার পায়রা, কেন জানি না সেই জিনিসটা একটু অন্যরকম লাগে আমার চোখে। দম দিয়ে তো পায়রার বিচার হয় না। যাই হোক, এই পায়রা যেহেতু আমি দেখাচ্ছি, কিছু বৈশিষ্ট্য বলবো, ওই জন্য আমি দমটা এর মধ্যে বলে দিলাম। এই পায়রাটা সিঙ্গেলে গরমকালে 5 ঘন্টা 6 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা করে দম করেছে, এবং এর সাথে যদি পার্টনার দিয়ে দেওয়া হয় এ পায়রা 6-7 ঘন্টা আরামসে করে দেয়। আর এই পায়রাটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, দেখুন পায়রা চেনার আগে পায়রার আগে পরিচয় দেওয়া উচিত, তারপর আমি বলে দিচ্ছি, নাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই পায়রাটার মধ্যে উড়ার সেন্স খুব ভালো, মানে এর উড়ার সময় ডানা হিসাব করে চালাবে, খুব হিসাব করে চালাবে। একটা প্রফেশনাল প্লেয়ার তার খেলার স্টাইল বা হাঁটার স্টাইল, দৌড়ানোর স্টাইল অনেক আলাদা থাকে নর্মালের থেকে। তো এ যখন উড়বে না, আপনি উপরের দিকে তাকিয়ে দেখতে, এর দিকে তখন তাকাবেন, এর দিকে, তখন আপনি বুঝতে পারবেন যে এর মধ্যে আলাদাই ভাব আছে, আলাদাই অ্যাটিটিউড আছে, বেশ সুন্দর স্টাইল নিয়ে একদম মানে পারফেকশনের সাথে ডানা চালাবে। আর ডানা চালাবে খুব স্মুথলি চালাবে, পারফেকশনের সাথে চালাবে। আপনার মনে হবে একদম মানে বুঝেই যাবেন আপনি যে একদম এ প্রো প্লেয়ার। এগুলো হচ্ছে ভালো পায়রার ক্ষেত্রে, আপনারা খেয়াল করলে আপনারাও বুঝতে দেখতে পারবেন আপনার বাড়ি পায়রার মধ্যে। আর এই পায়রা তো দম নিয়ে কোনো কথা বলতে হবে না, পায়রা একদম পুরো পড়ে থাকে। আর এই পায়রাটা অ্যাগ্রেসিভ পায়রা, মানে তাড়াতাড়ি হাইট নিয়ে চলে যায় এবং বাজি আছে এর, মানে খারাপ বাজি, মোটামুটি 5 থেকে 6 হাত টানবে, 3টে 4টে 6টা 7টাও বাটান দেবে একদম সেই আওয়াজ, মানে মিডিল হাইটে খেলবে, নিচ থেকে আওয়াজ পাওয়া যাবে।
তো এর মধ্যে বিশেষ বৈশিষ্ট্যগুলো কী আছে আমি বলে দিচ্ছি। ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট সেকেন্ড পর্যন্ত দেখবেন, তাহলেই পায়রা চিনতে পারবেন। যারা পায়রা চিনতে চান তারাই আমার ভিডিও দেখুন, বাকি টাইম পাস করে লাভ নেই আমার ভিডিওর মধ্যে। কারণ আমি যে দেখেছি হচ্ছে আমাদের এখানে যে সমস্ত ওস্তাদ আছে বা বিদেশি পাকিস্তানি ওস্তাদ আছে, তারা যেরকমভাবে পায়রা চেনায়, আমার মনে হয় সাধারণ পাবলিকের সেরকম কোনো উপকার হবে, উপকার একদমই পাওয়া যায় না। সেই জিনিসটা ধরেই আমি ভিডিও বানাচ্ছি, যাতে সাধারণ পাবলিকের মানুষের বিশাল কাজে লাগে, তারা ভালো কিছু করতে পারে। তো সেজন্যই এর বডি একদম টাইট বডি, পুরো সাটানো বডি, সাটানো বডি, টাইট মাসালম্যান সাইড। এর কিন্তু ওজন নেই, কিন্তু সাটানো বডি একদম মনে হবে মানে ফিটিং বডি, একদম হেভি ফিটিং, হেভি টাইট, এইসব পুরো সলিড, পুরো টাইট একদম, একদম ঠিক আছে, টাইট। এর পালক পুরো টাইট বডি, টাইট বডি, ঠিক আছে, টাইট ফিটিংস, কোনো ঢিলা নেই মাসালে, একদম ফিটিংস টাইট। এটা আমি 5-6 মাস আগে উড়িয়েছিলাম, এখন তো উড়ানো পুরোপুরি বন্ধ, কারণ ধাড়ি পায়রা উড়ানোটা একদম উচিত নয়। আপনার বাড়িতে যদি কোনো ভালো পায়রা থাকে অবশ্যই উড়াবেন না তাকে। লোকে কী করে ভালো পায়রা উড়ায়, একদমই উচিত নয়, কারণ এখন ভালো পায়রার সংখ্যা কমে গেছে। সামনের দিন কিন্তু খুব খারাপ যদি আপনি ভালো পায়রা না রাখে যেতে পারেন। পায়রা কালেক্ট করে রেখে দিন বাড়িতে, কারণ সামনের দিন খুব ক্রিটিক্যাল আসতে চলেছে। পায়রা কিন্তু থাকবে না বলে ইচ্ছা, ওদের জন্য পায়রা ফলো রাখবেন, খুব খারাপ অবস্থা হয়ে যাবে কিছুদিন পরে, খুব খারাপ অবস্থা হয়ে যাবে। ভালো পায়রা পাবেন না, টাকা দিয়েও পাবেন না। ভালো জাত শুধু ওই হিস্ট্রি শুনতে হবে, পাবেন না কিন্তু। খুব সাবধান, ওর জন্য তাড়াতাড়ি কী করতে হবে, চিনে ফেলতে হবে যে কোনগুলো সোনা আর কোনগুলো কিছু। আগের থেকে চিনে ফেলে আপনারা সেগুলো যত্ন সহকারে রাখুন, সেগুলো জাত জেনারেশন বাড়িয়ে রাখবেন। আর ভিডিও তো আমার ফলো যারা রাখেন তারা নিশ্চিন্ত থাকবেন, আমি অ্যাডভান্সের থেকেও অ্যাডভান্স পয়েন্টগুলো বলে দেবো, এবং যেটা পরবর্তীতে আপনারা মানে দেখবেন যে বাজিমাত করে দিচ্ছে সেগুলো আমি বলে দেবো আগের থেকে, সমস্যা নেই। পায়রা দেখানোর সাথে সাথে ইম্পর্টেন্ট কথা অবশ্যই বলা উচিত, আমি ওর জন্যই বলছি, কেউ ভাববেন না আমি এক্সট্রা কথা বলছি। এবার দেখুন এই যে মেন বৈশিষ্ট্য আমি বলে দিচ্ছি একদম, এর মুখটা প্রথমে দেখাবো। স্মার্ট পায়রা একদম, নজর সাংঘাতিক নজর, এটা রাত ঝড় বৃষ্টি কোনোটাই এর কাছে কোনো ব্যাপার না। এর সাংঘাতিক নজর। আর এর চোখটা আমি হয়তো ভালো করে দেখাতে পারবো না, এর মনির পাশে হচ্ছে একটা রিং আছে, লাইটিং রিং। আমি পরবর্তীতে একটা ভিডিওতে দেখিয়ে দেবো লাইটিং রিং কী জিনিস, খুবই দারুণ জিনিস লাইটিং রিং। নর্মাল তো কাচের মতো সাদা রিং থাকে, কিন্তু এর হচ্ছে রিংটাই হচ্ছে লাইটিং রিং, রিংটাই মানে জ্বলছে এমন মনে হবে। যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি পরে। চোখ ফোক আমি অত ফ্যাক্টর রাখি না, তাও যেহেতু এর মধ্যে একটা ভালো পয়েন্ট আছে আমি অবশ্যই পরবর্তীতে দেখিয়ে দেবো।
এর সেন্স খুব ভালো, মারাত্মক সেন্স, পায়রা একদম চনমনে পায়রা, ফিটিং পায়রা, অ্যাক্টিভ পায়রা। হ্যাঁ, আচ্ছা, এর গায়ে হচ্ছে গাদা গাদা লোম, প্রচণ্ড লোম। এখানে আমি খুঁজে খুঁজে এই দেখুন খুঁজতে থাকবো, খুঁজতে থাকবো, খুঁজে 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 বেরাচ্ছে না এখনও, তাও বেরাচ্ছে না, আরও খুঁজে যাচ্ছে, দেখি বের করা যায় কিনা। একদম লাস্টে এখনও এই যে বের করা গেল। দেখুন এই বুকের হাড় বের করতে যত বেশি সময় লাগবে সেইটার গুণা মানে বৈশিষ্ট্য তত ভালো, মানে এটা ভালো টিপস। এইখানে যত বেশি লোম থাকবে, আজ এই লোমের যে আমি বলে দিচ্ছি, এই জায়গাটা দেখুন কত সুন্দর লেপা আছে, পালিশ করা আছে। এইখানে যদি পালিশ করা না থাকতো তাহলে কিন্তু একটু মাইনাস হতো পয়েন্টের দিক থেকে। বেস্ট হচ্ছে লেপা থাকবে, পালিশ থাকবে, কিন্তু প্রচুর লোম থাকবে, গাদা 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 লোম, আপনি বুকের হাড় বের করতে পারবেন না। এক্সট্রাঅর্ডিনারি পায়রা খোঁজ করতে যাচ্ছেন তো এই পয়েন্টগুলো আপনার লাগবে। এগুলো দেখুন, তো যারা কিনা পাকিস্তানের টেডি পায়রা চেনার ভিডিও দেয় না, ওগুলো দেখে কিন্তু বেশি কিছু শেখা যায় না। আমি প্রচুর ভিডিও দেখেছি, প্রচুর, কয়েকশো ভিডিও, আর সব top top video, top top লোকের ভিডিও দেখেছি আমি, সেগুলো দেখে এই কথাগুলো বলছি আমি। পায়রা চিনতে গেলে কী করবেন আপনারা, ভিডিও দেখুন, শুধু ভিডিও দেখুন, পায়রা চেনা যত ভিডিও আছে শুধু দেখতে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে নলেজ বাড়ান। আমারটা দেখতে হবে এমন কোনো ব্যাপার না, সব ভিডিও দেখুন, নলেজটা বাড়ান, হ্যাঁ, কারণ পরবর্তী দিনে খুব কাজে লাগবে। এবার এই যে এর ডানা দেখিয়ে দিচ্ছি আমি, এর পালক এতটাই ভর্তি, দেখুন এইসব জায়গা না ভরা ভরা মনে হচ্ছে, দেখুন মানে যেখানে তাকাবেন, এখানে তাকাবেন, এখানে তাকাবেন, এখানে তাকাবেন, পুরো ভরা ভরা। দেখুন ভালো করে খেয়াল করুন, দেখুন পুরো ভরা ভরা, পুরো ভরা ভরা, ঠিক আছে। দেখুন মানে এত বেশি লোম গায়ে, প্রচণ্ড ভরা ভরা, প্রচণ্ড ভরা ভরা, হ্যাঁ বুঝতে পেরেছেন, প্রচণ্ড ভরা ভরা, মানে এর লোমের কতটা সাপোর্টিং দিলাম বুঝুন। হাই লেভেল হতে গেলে এরকম হবে। আর এই যে যারা কিনা বন্ধ লেজ খোঁজ করেন, এই যে দেখুন আপনাদের জন্য বন্ধ লেজের পায়রা, কিন্তু এই পায়রাটা এতটা খুলে লেজ ওড়ে। আমি তো লেজ খোলা পছন্দ করি, কিন্তু কি করা যাবে, যেটা চাওয়া যায় সেটা তো পাওয়া অতটা সহজ না। আমি খোলা লেজ পছন্দ করি, খোলা লেজ রাখার চেষ্টা করি, কিন্তু যদি ভালো পায়রা কিছু থাকে, এটা বন্ধ লেজ হয়ে ওড়ে না, কিছুটা খুলে ওড়ে। আমি দেখালাম যারা কিনা বন্ধ লেজ পছন্দ করে তাদের জন্য, যার যেটা চয়েস। এই যে দেখে নিন, এই যে দেখুন বন্ধ লেজ। এবার এই যে লেজের বিষয়টা তো বললামই না, এই যে দেখে নিন লেজের বিষয়। এই লেজের গোড়ায় দেখুন, এই গোড়ায় ফলো করতে হয়, লেজের গোড়ায়। শুধু দেখে নিলাম বন্ধ তাহলে হয়ে গেল নাকি, অত সহজ না, অনেক ব্যাপার আছে, বুঝতে হবে। এইখানে কত ঘন, এই যে এইখানে লোমের সংখ্যা কত গুনবেন, বুঝতে পেরেছেন? এখানে গোনা শুরু করবেন, শিখতেই হবে পারা। দেখে নিন, এখানে গোনা শুরু করবেন যে কত বেশি আছে এখানে, মানে কথার কথা গুনবেন না, মানে জাস্ট আইডিয়া করবেন এখানে কত বেশি ঘন আছে, কত বেশি লোম আছে, কত উপর পর্যন্ত যাচ্ছে ওইখানে, এবং এই পিছনে কত বেশি লোম আছে, কত ঘন, একদম মানে দেখবেন কত ঘন, কত ঘন, কত উপর পর্যন্ত গেছে। এটা হচ্ছে মেন ফ্যাক্টর।
ভালো সুপার লেভেলের পায়রা, এর যে বৈশিষ্ট্যগুলো বললাম এই বৈশিষ্ট্য হতে গেলে এই গুণাবলীগুলো দেখলে মানে পায়রা একদম জ্যাকপট। তো লোম দিয়ে যেরকম বললাম এগুলো দেখবেন, হ্যাঁ। আর লেজের মধ্যে অনেক পয়েন্ট আছে, এরকম ওয়ান পাত্তি পয়েন্ট আছে, অনেক পয়েন্ট আছে, আমি ভিডিও দিয়ে দিয়েছি আগে। পরবর্তীতে আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও আসবে, আর তার জন্য আপনারা জানি সাথে থাকবেন, অবশ্যই দেখতে পারবেন। আচ্ছা, এর শীষ পালক আমি লক্ষ্য করাচ্ছি। এর শীষ পালকটা দেখুন, ওই মাথা কিন্তু ব্যান্ড। শীষ পালকের ভিডিও আপনারা দেখবেন, সেখানে আমি অনেক হিসাব বলে দিয়েছি। এই শীষ পালকটা আমি শখ করাচ্ছি, দেখুন ওই মাথা দেখুন, একদম দেখুন নরম, শুয়ে পড়বে একদম। হ্যাঁ, ফু দিলে শুয়ে পড়বে পুরো শীষ পালক, তবেই তো ভালো পায়রা হবে। এই দেখুন শুয়ে পড়বে একদম। ভালো পায়রা খোঁজ করছেন, এগুলো দেখবেন আগে, ফু দেবেন, ফু দিয়ে চেক করবেন। এরকমভাবে তো ঘোরার পরে অতটা বোঝা যায় না, কিন্তু ফু দিলে বুঝে যাবেন যে কত বেশি নরম। এগুলো দেখবেন। আর এই পায়রা যখন ধরবো কচকচ করে একটা আওয়াজ আছে বডির মধ্যে, কানের মধ্যে যখন ধরবো না, কানের মধ্যে তখন একটা কচকচ করে আওয়াজ হবে, ঠিক আছে? খেয়াল করুন, দেখুন খেয়াল করুন ভালো করে, আমি দেখাচ্ছি আবার ভালো করে সাউন্ডটা। কচকচ করে আওয়াজ হবে। হাই লেভেলের পায়রা হতে গেলে এরকম কচকচ করে আওয়াজ হয়, এটা মাথায় রাখতে হবে এসব পয়েন্ট। হ্যাঁ, তারপরে এর আরও জিনিস আমি বলে দিচ্ছি। আচ্ছা, পা দেখুন, এই যে পাটা দেখে শখ করে দিচ্ছি। পাটা মোটামুটি খুব বেশি ম্যাটার করে না, সরু পা দেখবেন, নখগুলো বড় দেখবেন, এই যে সুস্থ নখ দেখবেন, এই যে দেখুন সুস্থ নখ দেখবেন, ব্যাস হয়ে গেল, ঠিক আছে। বাকি অত অত দরকার নেই যে বিশাল থাকতে হবে, অ্যাকুরেট থাকতে হবে, খাস থাকতে হবে, এই থাকতে হবে, সেই থাকতে হবে, অত মাপের টাইম নেই, অত মাপ লাগে না। যেখানে মেন ফ্যাক্টর সেখানে ফোকাস দিতে হবে আগে। মেন ফ্যাক্টরগুলোই আমি বেশিরভাগ বলার চেষ্টা করি, সেগুলো দেখুন কাজে লাগবে। ইনফরমেশন তো অনেক, দেখুন আমি কিছু ইনফরমেশন বলে দিলাম, তাতেই টাইম কিন্তু অনেক হয়ে গেছে। আচ্ছা, পায়রার হচ্ছে বডি শেপটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে বডি শেপ। পায়রা ধরছি, লেজ চলে যাচ্ছে উপরের দিকে, দেখেছেন? অনেক পায়রা ধরলে কী হবে, লেজ এরম থাকে। আমি এখানে ধরছি, এই দেখুন লেজ উপরের দিকে চলে যাচ্ছে। এই যে নর্মাল ধরছি আমি, এই দেখুন, এই দেখুন যখন সোজা করে ধরছি, এই যে লেজটা উপর দিকে যাচ্ছে। অনেক পায়রা আরও উপরের দিকে চলে যাবে, ও তো সুপার, কোনো কথা হবে না, ঠিক আছে। এই হচ্ছে শেপ, এর শেপটা আমি দেখাচ্ছি, এই যে শেপ, এই যে দেখুন, এই যে শেপ, কঠিন পায়রা। এই পায়রা হচ্ছে আমার বাড়িতে মারাত্মক লেভেলের পায়রা, এ বিশাল জাতের পায়রা। এই পায়রা হচ্ছে আপনি যদি বোমে বসিয়ে দেন ব্যাস হয়ে গেল, পারবেন না নামাতে, ওর দম শেষ না হলে। নামতে গিয়ে শীষে বাটাম দিতে যেতে উঠবে, একদম হয়ে গেল, বসিয়ে রেখে দেবে একদম, বুঝতে পেরেছেন? এই হচ্ছে বৈশিষ্ট্য। এই হচ্ছে আমার বাড়ি কালদম লাইন।
কালদম তো না, ফাটা ফোটা ছিটে আছে, লেজ কালো তো, একবার সংক্ষেপে কালদম বলাই ভালো, ছিটে পিটে না বলে। এ হচ্ছে কালদম ব্লাডের পায়রা। যাই হোক, ইনফরমেশন তো অনেক ইনফরমেশন, একসাথে সব বলা সম্ভব হচ্ছে না, ভিডিও বড় হয়ে যাচ্ছে এই ভিডিওটা এই মধ্যে, কারণ সবারই তো সময়ের একটা মূল্য থাকে, অত সময় ধরে কেউ ভিডিও দেখতে পারে না, ওর জন্য ছোটো ছোটো করে ভিডিও বানাতে হয়। কিন্তু ইনফরমেশন একদম মারাত্মক লেভেলে কিন্তু আমি দিয়ে দেবো। সাথে থাকুন, পরবর্তী ভিডিও আবার পেয়ে যাবেন তাড়াতাড়ি।